বন্ধুরা, আমাদের বাপে পানা কাটতে গেছিল পুকুরে, জল শুকাইছে কাদা কাদা, তার মধ্যে যে
পানার মধ্যে বেশি পানা ভর্তি পুকুরে।
বুলাটা কি তিনটা কই কই আছে বন্ধুরা, লাফ হাইতেছে, লাফ হাইলে সব মাটিতে পড়ে যেতেছে। জলের মধ্যে খেলা করতেছে মাছে, লাফ হাইতেছে, লাফাই লাফে এই যে মাটিতে পড়ে যেতেছে, আচ্ছা খেলা করতেছে। বন্ধুরা, এই যে দেশাল টাকি মাছ তরতাজা কচুরি পানা কাটতে গেছিল, কাটতে যাইয়ে দেখে তো মাছগুলি কিলকিল করতেছে, সেখান থেকে বাপে ধরে আনছে। বন্ধ হয়েছে। এই যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে মাছে বাচ্চা দেয়, প্রত্যেকটা মাছের ভিতরে যে ডিম দেয়, কয় মাছের ভিতরে ডিম, ডিমের থেকে হলো বাচ্চা ফুটে প্রত্যেকটা মাছই।
বাচ্চা না ডিম দেয়, ডিম ফেলায়।
মাইরা নেবো, কারণ কাটা জানা লাফায়।
বন্ধুরা দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দুই কালারের ফুল।
হ্যাঁ বন্ধুরা, কিরকম বাতাস ছাড়ছে আজকে, ঠান্ডা। অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, কিন্তু এখান থেকে বৃষ্টি হয় নাই। তো বাতাস, ঠান্ডা বাতাস,
এই যে উস্তা ভাজি করবো, আর সেই যে গোলা টাকি মাছ দিয়ে আলু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, যে মা রসুন, কালো জিরে বাড়তেছে, এগুলো দিয়ে ভুনা রান্না করবো। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি কিভাবে আলু টাকি দিয়ে ভুনা রান্না করি। লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ভালো করে মাছটা মিশানো। কড়াই এসে গেছে, বাতাস প্রচন্ড, পুরো যত কষ্ট হইতেছে, শুধু ধুমার ধুমা হইতেছে। তেলটা দিয়ে দিলাম, চুলা জাল থাকতেছে না বন্ধুরা, উপর দিকে উঠে দিতেছে। দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই যে
প্রচন্ড বাতাস, ঘরের ভিতরে রান্না করে পারতেছে না, যে বাতাস আবার হেঁটে আসতেছে ঘরের ভিতরে।
মাছটা হয়ে গেছে না বাঁচতে বাঁচতে কালারটা অন্যরকম হয়ে গেছে। সরষের তেল, তেজপাতা, জিরা, এখানে আছে কাঁচামরিচ, রসুন বাটা, কালো জিরা বাটা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কালো জিরাটা আর রসুনটা না নামানোর 5 মিনিট আগে দিয়ে দেবো, তার সুন্দর একটা ঘ্রাণ আসবো। আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন কাইটে রাখছিলাম যে আলুটা ধুইয়া কাইটে রাখছিলাম, এখন দিয়ে দিই। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচটা আমি পেঁয়াজের সাথে ভাজে নিচ্ছি, তারপর সুন্দর একটা ঘ্রাণ আসে। কাঁচামরিচটা সবসময় আপনারা তেলের মধ্যে ভেজে রান্না করবেন, তাই খাইতে খুব সুন্দর একটা সেন্ট আসে এবং খাইতে ভালো লাগে। ভালো করে ভেজে নেব। মাছের কালার আলুটা বাজতে বাজতে কালারটা অন্যরকম হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিই। মাছের কালার আলুটা নরম হয়ে গেছে। ভাইজে রাখছিলাম মাছটা, টাকি মাছ, মাছটা দিয়ে দেবো এখন। মাছটা 10-5 মিনিট, 5 মিনিটের মতো জাল হইব। এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এই যে বাইরে যে রাখছিলাম রসুন এবং কালো জিরা, এটা সুন্দর একটা ঘ্রাণ আসবো। ভুনা টাকি দিয়ে ভুনা, এটা হলো মজা লাগবে বেশি জিনিসটা দিলে পারে। যে কালো রসুন চেঁচা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। 5 মিনিট জাল হইব। কারণ একটু আলু দিছি তো একটু ঝুল ঝুল একটু রাখা যাইব। শুধু ঝুলতে দিতাম বোনা তাহলে শুকনা শুকনা রাখা রাখতো, কারণ হলো আলুর মধ্যে ঝুলটা খাটে, একটু ঝুল রেখে দেবো।
টাকি দিয়ে বোনা আর উস্তা ভাজি দুপুরে খাইতেছে আমরা। উস্তা ভাজি উত্তর দিকে প্রচন্ড খাইলে করছে, মানে তো সারাদিনে আকাশে ভাব ভালো না, ঝড় আর ঝড় এখন কাইলে করছে। বন্ধু, আমাদের বৃষ্টি খুবই প্রয়োজন, তো বৃষ্টিটা নামতেছে না। অন্য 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 এলাকাতে নামতেছে, অথচ আমাদের এই জায়গাটা নামতেছে না। কোনো শস্যপাতি পাট বোনা যেতেছে না এবং মরিচা সব মরে সাবা হয়ে গেছে। কিছু খুবই ভয়াবহ অবস্থা,
আমরা পাপী মানুষ, তার জন্য বৃষ্টি হয় না এই এলাকায়। অন্যান্য এলাকায় বৃষ্টি হইতেছে, কিন্তু বৃষ্টি হইলেও তো ডর করতেছে, কারণ হইলো শিল পড়ে, প্রচুর তেল পড়ে,
কারণ আমাদের ধান হলো পাকছে, বাড়ির পিছে খেতে ধান পাকছে, যদি শিল পড়ে তাহলে আমাদের খুব অবস্থা খারাপ হয়ে যাবো। পাকছে, দু একদিনের মধ্যে কাটা চলবো। আবহাওয়া খারাপ, এই জন্য ধানটা কাটতেছে না।
তারপর জায়গায় জায়গায় ঘূর্ণি ঝড় হইতেছে।
আমার কেন দেখিনি, আমার লাগাম নাই, এর আগে আমি দেখিনি, পেট ভরা ধান খাই গেছি।
আমার অবস্থা
একটা বড় খেতে খুব দাম দিলে আসে নাই, আমার দিলে কি বলবো,
প্রতিদিন করে তিন বেলা।
জাল নাই, পুরা নিচে নামিলে গাছ ফোনা পাইকে গেছে ধান ধান হাতে কত করতেছে। আমার আগে দেখলাম না, এর আগে দেখিনি। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনে শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে।